রসুলপুরি এত দামি হইল কেমনে? এত দামি হইল কেমনে? উনি তো নাবিনা, একজন মাজুর মানুষ ছিলেন। হযরত তারা তো মাঝে মাঝেই বলতেন, আমার মতো অনেক অন্ধ মানুষ বাঙ্গা থালা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আমার রব আমাকে কবুল করছে। আমি অন্ধ মানুষের দ্বারা আমার রব লাখো মানুষের রিজিকের ব্যবস্থা করছে। নাইবে নবী আল্লামা রসুলপুরি নাই বুঝিয়া দুনিয়া, তাহার জন্য কান্দে আজি জিন ইনসানার ফেরেশতা। ওই মদিনাওয়ালার সাথে সম্পর্ক লাগাইয়া এই মজমার সাথে ম্যাগনেট লাগাইছে। আল্লাহ তাআলা এই মজমার মধ্যে পরীক্ষা করার জন্য একটু ঝাঁকুনি মারছে, কারা এক নাম্বার ছাত্র, কারা দুই নাম্বার ছাত্র, একটু ঝাঁকুনি দিয়া আল্লাহ তাআলা আমাদেরকে পাশ করাইয়া আবার এই রসুলপুরের জন্য আমাদেরকে মুন্তাখাব করছে। যারা যারা যাদের মধ্যে দিলের মধ্যে প্রবলেম, সমস্যা, আল্লাহ তাআলা তাদেরকে তাকসিম করে দিছে। যারা এই রসুলপুর নিয়ে কথা বলবা, আমি সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এটা কবুলি মজমা, এটা কবুলি মজমা। এটার বিরুদ্ধে যারাই কথা বলবে মজমার ক্ষতি করতে পারবা না, বরং তোমরাই ক্ষতিগ্রস্ত হওয়া যাইবা। কথা বলেন ঠিক না ঠিক? এটা রবের দরবারে কবুলি মজমা, এটার বিরুদ্ধে যারাই কথা বলবে তারাই ক্ষতিগ্রস্ত হওয়া যাবে। হ্যাঁ, রসুলপুরি ইন্তেকাল করছেন, স্থানান্তরিত হয়েছেন। হ্যাঁ, উনি তো পাশেই শুয়ে আছেন। জেলা আমির সাহেব বলছেন, খোলাফাদের কথা বলছেন, এক খোলাফা উঁচু মাকামের খোলাফা আমাকেও বলছেন, হযরতের চেহারার মধ্যে হাসির ফোয়ারা দেখা যাইতেছে। ঠকেন নাই, আল্লামা রসুলপুরি সাধারণ মানুষ নাই। গুনাহগারাম ওয়ালেকিন খুশ নসিবাম বাসা খোশম কে হাস্তম উম্মতে তু, বাসা খোশম কে হাস্তম উম্মতে তু গুনাহগারাম ওয়ালেকিন খুশ নসিবাম, গুনাহগারাম ওয়ালেকিন খুশ নসিবাম। আমরা গুনাহগার হতে পারি, আমাদের কপালটা বড় দামি। আমরা আখেরি জামানার পয়গাম্বার হইছি, শুধু আখেরি জামানার পয়গাম্বার হই নাই, আমরা রসুলপুরের হাতে হাত ধইরা হক রাস্তায় আমার রব আমাদেরকে নিয়ে আসছে। এটা কপাল বড় দামি, দামি কপাল নিয়ে এখানে বসছি। রসুলপুরি এত দামি হইল কেমনে? এত দামি হইল কেমনে? উনি তো নাবিনা, একজন মাজুর মানুষ ছিলেন। হযরত তারা তো মাঝে মাঝেই বলতেন, আমার মতো অনেক অন্ধ মানুষ বাঙ্গা থালা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, আমার রব আমাকে কবুল করছে। আমি অন্ধ মানুষের দ্বারা আমার রব লাখো মানুষের রিজিকের ব্যবস্থা করছে। নাইবে নবী আল্লামা রসুলপুরি নাই বুঝিয়া দুনিয়া, তাহার জন্য কান্দে আজি জিন ইনসানার ফেরেশতা। মধুর কণ্ঠে কোরআনের বাণী।